পেঁপে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এতে রয়েছে vitamin A, E, C, magnesium, potassium, খনিজ পদার্থ। এতে ক্যালোরির পরিমাণ কম। Bangladesh এ বিভিন্ন জাতের পেঁপে চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। পেঁপে কাঁচা ও পাকা দুইভাবেই খাওয়া যায়। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার নামতলা গ্রামের তরুণ কৃষক সোলায়মান প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করে জৈব সার ব্যবহার করে পুষ্টিগুণ সমৃদ্ধ পেঁপে বাগান করেছেন। তার বাগানের পেঁপে বিক্রি করে তিনি এখন স্বাবলম্বী কৃষক।
ভাই, আমি পেঁপে চাষ করে প্রথমত 2 বছর মার খেয়েছি, তারপর এই জাতটা নিয়ে আমি কাজ করতেছি আজকে 3 বছর হয়। মাশাআল্লাহ, এই যাত্রা খুবই ভালো একটা জাত। এটা শাহী জাত, এটা দেশীয় একটা জাত, শাহী একটা জাত। আমি গত বছর যে বাগানটা ছিল আমার পুরানো, ওই দেখতে পাচ্ছেন ওইটা ভাঙ্গা কাজ চলতে আছে, ওইটা আপনার ছিল 80% জায়গার উপরে। তো আমি জায়গা পাই না বিধায় এই জায়গাটা করছি, এই জায়গাটা এই বছর করছি, রানিং চলতে আছে। এই জায়গাটা আছে আপনার 25% জায়গা।
অন্য কোনো ফসল বা ফল বাদ দিয়ে আপনি পেঁপে কেন চাষ করলেন?
আসলে পেঁপেটা হইলো আপনার দেখেন, এটা যতটা এই পাতা আসবো ততটা ফল আসবো, বরঞ্চ বেশি আসবো, কম না।
আচ্ছা আচ্ছা,
নিচের থেকে যতটুকু মানে বড় হইব ততটুকু ফল আসবো।
আপনি এই পেঁপে গাছ যখন আপনি শুরু করলেন, কিভাবে শুরু করলেন?
আমি গ্রাফের যে একটা ট্রেডিং ছিল কৃষি ইয়া থেকে, ওই ট্রেডিংটা আমি করে নিছি, বুঝছেন?
আচ্ছা,
ওইটা আমি করে নিছি। তারপরে মোটামুটি তারাও আমার সাপোর্ট করে, আমার নিজের থেকেও কিছু অভিজ্ঞতা আছে, এটাও কাজে লাগাই।
আপনি মূলত এই যে পেঁপে যখন হয় কতদিন পর পর বাজারে বিক্রি করেন?
এগুলা আমাদের পাশে একটা বড় নিমসার বাজার আছে, পাইকারি বাজার। ওই বাজারে যেগুলো আমার মাল ওভার হয়ে যায়, ফলটা ওভার হয়ে যায়, ধরেন 400 500 700 কেজি হয়ে যায়, ওই টাইমে আমি কিছু বাজারে নেওয়া হয়। নাহলে এইভাবে আমার পাইকার আছে, আমার বাগান থেকে নিয়ে যায়।
উপজেলা পর্যায়ের কৃষকদের সংঘবদ্ধ করে তাদেরকে রাসায়নিক সার ব্যবহার কমিয়ে জৈব সার ও প্রাকৃতিক উপায়ে চাষাবাদের জন্য উৎসাহী করতে কাজ করে যাচ্ছেন উপজেলা মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তাগণ। তারা কৃষকদের বোঝানোর চেষ্টা করছেন যে জমির উর্বর শক্তি বৃদ্ধি, ফসলের পুষ্টিগুণ অটুট রাখতে জৈব সার ও প্রাকৃতিক উপায়ে চাষাবাদ করতে হবে।